তো আমরা যেটা আজকে শিখবো, আমরা দেখবো আজকে আসলে আমাদের বিভিন্ন ধরনের টপ স্টিচের যে বিষয়গুলো আছে সেটা সম্পর্কে একটা ধারণা দেখবো। এরপরে বিভিন্ন ধরনের বাটন অ্যাটাচগুলোর ক্ষেত্রে কিভাবে কাজ করে, অ্যাক্সেসরিজের ক্ষেত্রে, জিপারের ক্ষেত্রে আসলে কিভাবে কাজ হয়, তারপরে বিভিন্ন ধরনের পকেট, আপনি ধরেন ইন্টারনালি এক প্লাকেট, পকেট, এই ধরনের বিষয়গুলো অ্যাটাচ করতে গেলে কি ধরনের প্রবলেম আমরা করতে পারি, বা বিভিন্ন ধরনের ফ্যাব্রিকের প্রিন্ট বা গ্রাফিক্সের কাজ করতে গেলে কিভাবে কাজ করা যায়। আমার নাম তালহা, আমি আসলে এখন আছি মার্কস অ্যান্ড স্পেন্সার বাইং হাউসে, সেখানে থ্রি ডি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করছি গ্লোবালি। এর আগেও দেখা গেছে যে আমি জব করেছি টম টেইলর সোর্সিং, যেটা বাংলাদেশের আরেকটা ব্র্যান্ড সোর্সিং অফিস, সেখানেও থ্রি ডি ডিজাইন নিয়ে কাজ করেছি আসলে। তার আগে ফ্যাক্টরি লেভেলে দেখা গেছে যে ইপিলিয়ান, পাল গ্লোবাল, প্রত্যেকটাতে আমি অ্যাজ এ fashion design পাশাপাশি থ্রি ডি ডিজাইনার হিসেবে কাজ করেছি। আপনারা সবাই প্রত্যেকেই তো আমাদের কোর্স মডিউলগুলো পেয়েছেন, তাই না? যে কিভাবে আমরা কতটুকু আপনাদেরকে শিখাবো এবং মডিউলে আসলে প্রত্যেকটা বিষয় থাকবে। এন্ড অফ the day আসলে আপনারা কি শিখবেন, এর ভিতরে হয়তো আমরা আমাদের ফ্যাব্রিক সম্পর্কে জানবো, অ্যাভাতার সম্পর্কে জানবো, এছাড়াও বিভিন্ন ধরনের টেকনিক্যাল বিষয়গুলো, যেমন দেখা গেছে যে ফিট ইস্যুসগুলো হোক, প্যাটার্নের ক্ষেত্রে হোক, টু ডি প্যাটার্নগুলো হোক, প্রত্যেকটা বিষয় আসলে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা শিখবো। যদি আমি প্রথম থেকে শুরু করি, as a fashion designer, fashion designer আসলে করতে পারি কি যে তার প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে যে একটা শর্ট, আপনি আগে আমরা করতাম কি টু ডি স্কেচ যেটা বলে, প্রথম প্রাথমিকভাবে আমরা টু ডি থেকে শুরু করতাম, এরপরে হয়তো আমরা স্যাম্পল প্রসেসে যাইতাম, তারপর আমরা একটা বিশাল হিউজ আকারে একটা কালেকশন তৈরি করতাম, যেটা আমরা আমাদের বিভিন্ন ধরনের কালেকশনগুলোতে হোক বা বায়ারদের কাছে হোক প্রেজেন্ট করার জন্য একটা হিউজ আকারে আমরা ফিজিক্যাল স্যাম্পল তৈরি করতাম। এখন এই যে ভিজুয়াল লুকটা আমরা চাইলেই এটা থ্রি ডিতে করে ফেলতে পারি, এবং বায়ার যদি আমাদের এই কালেকশন থেকে কোনোটা সিলেক্ট করে আমরা সেখান থেকে পরবর্তীতে ফিজিক্যালি যাইতে পারি। এর জন্য আমাদের হাতে প্যাটার্নও থাকে, কালার থাকে, ফ্যাব্রিক থাকে, সবকিছু থাকে। অটোমেটিক্যালি কি হয়, আমাদের একটা ধারাবাহিক প্রসেস কমে যায় এবং আমাদের কস্টের ক্ষেত্রেও মিনিমাইজ হয়। এরপরে যদি আসি আমাদের ফিট বা আদার্স প্রসেসগুলোতেও, আমরা টু ডি বা সাধারণ স্কেচগুলোতে আমরা কি করতে পারি না, আইডেন্টিফাই করতে পারি না আসলে আমাদের এটা ভিজুয়াল লুক হওয়ার পরে বা আমার ডামির ক্ষেত্রে পড়ানোর পরে কি ধরনের প্রবলেম বা ক্রিয়েট হবে। বাট আমরা যখন থ্রি ডিতে আমাদের অ্যাভাতার বা অ্যালবাননগুলো থাকে তখন আমরা কি করতে পারি, আমাদের ভিজুয়াল যে আউটকামগুলো আছে, কোথায় কোথায় প্রবলেম হতেছে, সব প্রত্যেকটা বিষয় আমরা এখানে পয়েন্ট আউট করতে পারি। এবং যে রিস্ক অ্যাসেসমেন্টের বিষয়গুলো থাকে, যখন ie বা planning এরাও যখন কাজ করে কম্বাইন্ডলি, তারাও কিন্তু এখানে থেকে তারা ফাইন্ড আউট করতে পারে, ওকে এই এই কাজগুলো করতে গেলে আমাদের প্রবলেমগুলো হইতে পারে, সেটা তারা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারে। এছাড়াও আমরা চাইলে এই ক্লোর মাধ্যমে বিভিন্ন ধরনের, বর্তমানে কি হয় যে অ্যানিমেশনগুলোর ক্ষেত্রে হোক বা আদার্স ইন্ডিভিজুয়াল আপনি ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে হোক, হিউজ একটা গ্লোবাল মার্কেট আছে। আমরা শুধুমাত্র আমাদের কাজের যে দৈনন্দিন অফিস কাজ বা এই কাজের বাইরেও আমরা যেই যেটা হয় সাধারণত আমরা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করতে পারি individually. It can be pattern হতে পারে, এটা হতে পারে ডিজাইনের ক্ষেত্রে হতে পারে, it can be costing এর ক্ষেত্রে হতে পারে। এছাড়াও এগুলো আমরা বিভিন্ন ধরনের অ্যানিমেশন গ্লোবালি কিন্তু এটা একটা হিউজ মার্কেটের চাহিদা আছে, কারণ প্রত্যেকেই চায় তার কাজটা শর্ট করে আনতে। গ্লোবাল মার্কেটটা কেমন, যারা ফ্রিল্যান্সিং করে বা আদার্স অন্য বায়ারদের জন্য কাজ করে তারা কি করে, আপনি দেখবেন যে তারা তাদের কাজের যে পোর্টফোলিওটা আছে এটা বিভিন্ন ধরনের মার্কেটে শেয়ার করে। ইন্ডিভিজুয়ালি যে যে বিষয়ের উপরে এক্সপার্ট সে চাইলে বাইরের থেকে সেই কাজটা নিয়ে আসতে পারে। আপনি হইতে পারে আপনি শুধুমাত্র বাটন বা ম্যাটেরিয়ালস এর উপরে এক্সপার্ট, আপনি চাইলে আপনার ম্যাটেরিয়ালস এর জন্য কাজ নিয়ে আসতে পারেন। আপনি শুধুমাত্র কস্টিং এক্সপার্ট, আপনি চাইলে কাজ নিয়ে আসতে পারেন। তো দেখা গেছে যে কারো যদি মনে হয় যে সে শুধুমাত্র বাটন বা এই রিলেটেড বিষয়গুলো নিয়ে কাজ করবে, সে চাইলে ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করতে পারে। সে চাইলে বিভিন্ন ধরনের ফ্যাব্রিক নিয়ে কাজ করবে, ডিজিটালের ক্ষেত্রে ফ্যাব্রিক নিয়ে কাজ করতে পারে। সে চাইলে ওভারঅল একটা অ্যানিমেশন নিয়ে কাজ করবে, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করবে, সেটাও সে করতে পারে। বা বিভিন্ন ধরনের আদার্স মার্কেটিং। যখন দুই হাজার উনিশ বা বিশের দিকে, তখন থ্রি ডিটা আসলে খুব বেশি একটা ওইভাবে পপুলার ছিল না। সিএলও হোক, মার্বেলাস হোক বা আদার্স যে সফটওয়্যারগুলো ছিল, এগুলো প্রত্যেকটারই ওইভাবে আমাদের বাংলাদেশের কালচারের বা বাংলাদেশের মার্কেটের সাথে খুব বেশি একটা পরিচিতি ছিল না। বাট যেহেতু এটা আমাদের একটা ইন্ডিয়ান কোম্পানি ছিল, তারা মার্কেটের একটা ইয়েতে এটা তারা ওটা ফিডব্যাকটা পাওয়ার সাথে সাথে আমাদের যে ইন্ডিয়ান বস ছিল তারা আমাদেরকে সাজেস্ট করলো যে তালহা, তোমরা চাইলে থ্রি ডি শিখতে পারো, এটা একটা সময় মার্কেটের সাথে খুবই ডিমান্ডেবল হবে। তো আমরা প্রায় ছাব্বিশ জন ডিজাইনার ছিলাম একই টিমে, সবাই ট্রাই করছে। সিক্স মান্থ পরে যখন বায়ারদের বিভিন্ন বায়ারদের রিকোয়েস্ট আসা শুরু হলো, কোলস, মেসিস, তখন এদের কাজ করতাম। তো ওদের বিভিন্ন ধরনের রিকোয়েস্ট আসা শুরু হলো যে থ্রি ডিতে ওরা সাবমিট করবে। দুই হাজার বিশ একুশে যখন প্যান্ডামিকের সিচুয়েশন শুরু হয় তখন এটার আরো ডিমান্ড বেড়ে যায়। তখন আমার কোম্পানিকে সাপোর্ট দিতে পারছি। প্রায় চব্বিশটা থেকে বাইশটা বায়ার ছিল যখন আমরা তখন হ্যান্ডেল করতাম। হিউজ প্রেশার ছিল, বাট আমার জন্য সেটা ছিল সবচেয়ে একটা টার্নিং পয়েন্ট। তো আমি দেখছি আসলে আমাদের বায়ারদের রিকোয়ারমেন্ট গুলো কিরকম, তা কোন কোন স্টেজে আসলে তারা ভুল ধরে, কি কি ধরনের ভুল হয়। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ যখন কাজ করা শুরু করছি, এটা হইতে পারে ওভেন, নিট, কিডস ওয়্যার, বয়েজ, সব ধরনের ক্যাটাগরিজে কাজ করতে হয়েছে। একজন ফ্রেশার আর একজন মাল্টি ট্যালেন্টেড, দুজনের ভিতরে একটা পার্থক্য আছে। টুডিতে কাজ করতেছেন অথবা প্যাটার্ন নিয়ে কাজ করতেছেন আপনার কোম্পানিতে, এর বাইরেও আপনি যখন কোম্পানিকে আমি আসলে কি দিব, আমি তো অলমোস্ট দশ বছর পনেরো বছর সময় পাস করছি এখানে, এর বাইরে আমি আসলে নতুন কোনো বিষয় প্রেজেন্ট করতে পারি। তার মানে এই যে দশ বছর, এই দশ বছর আমি এটার বাইরে আসলে অন্যভাবে চিন্তাই করি নাই যে আমি অন্য কোনো বিষয় আমার ঝুড়িতে অ্যাড করতে পারি কিনা। এটা হইতে পারে অ্যাডোবি ইলাস্ট্রেটর, হইতে পারে গ্রাফিক্স, হইতে পারে, আমি এর বাইরে চিন্তাই করি নাই। যখনই আপনি মাল্টি ট্যালেন্টেড, মাল্টি বিষয় নিয়ে আপনি স্কিলড আপ হবেন, তখন আপনি ফিউচার আপনার জন্য বিভিন্ন ধরনের ওয়ে ওপেন হবে। হইতে পারে আপনি টু ডি প্যাটার্ন নিয়ে কাজ করছেন, আপনি ফিট টেকনোলজিস্ট, বাট আপনি কি আদৌ আরো দুটা বা চারটা সার্টিফিকেট আপনি এটার সাথে অ্যাড করছেন। আপনি যখনই প্রথাগত যে কাজটা আছে এর বাইরে আউট কিছু বিষয় নিয়ে চিন্তা করবেন, তখনই আপনার ক্যারিয়ারটা আরো স্ট্রং হবে। আপনি যখনই কোথাও ধরেন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বা আদার্স বড় বিগ কোম্পানিতে আপনি যখন একজন হায়ার পজিশনের জন্য ইন্টারভিউ দিবেন, আপনি দশ বছর আপনার ক্যারিয়ার এক্সপিরিয়েন্স আছে, আপনি শুধুমাত্র প্যাটার্ন বা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন, আপনার সাথে এরকম সেম লেভেলের আরো প্রায় পঞ্চাশ জন বা একশো জন কম্পিটিটর থাকবে ইন্টারভিউর বোর্ডে। প্রত্যেকেই তার দশ বছর বিশ বছর সে তার টাইম পাস করছে এই একই কাজের উপরে, এবং প্রত্যেকেই এক্সপার্ট। বাট এর বাইরে আপনি কি চিন্তা করে কোম্পানিকে যখন আপনি বলবেন, প্রত্যেকেই কিন্তু তার ইন্টারভিউ বোর্ডে বলবে কি, আমি আপনাকে যখন জিজ্ঞাসা করবো আপনি বলবেন আমি তো এই বায়ারের সাথে কাজ করছি, এই ধরনের প্যাটার্ন নিয়ে কাজ করছি, এই প্রবলেম সলভ করছি, এর বাইরে আসলে আপনি কি করেছেন? প্রত্যেকেই কিন্তু সেম বিষয়টাই বলবে যে আমি আমার গ্রাজুয়েশন শেষ করছি, এটা পাস করছি, এর বাইরে।
বাট আপনি যখন বলবেন যে আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ভিতরে আমি এটার পাশাপাশি আমি আমার কোম্পানির বাইরেও আমি দুইটা বিষয়ের উপরে সার্টিফিকেট প্রাপ্ত, যে আমি এক্সট্রা আমার আমাকে আপনি ডিজিটালি বলেন বা ম্যানুয়ালি বলেন, আমি এই বিষয়গুলোর উপরে কোর্স কমপ্লিট করছি। এছাড়াও আমি বিভিন্ন ধরনের বিষয়ের উপর আমার এক্সপার্টিজম আছে। It can be physical sample, it can be three D sampling, অথবা আপনি যা ধরেন নলেজ শেয়ারিং এর ক্ষেত্রে যে আমি যে বিষয়টা শিখছি এই বিষয়গুলো আমি আমার আবার কোম্পানির কাউরে না কাউকে এই বিষয়গুলোর উপরে ট্রেনিং করাইছি, যে আমার এই যোগ্যতা আছে যে আমি আমার এমপ্লয়গুলোকে কিভাবে স্কিল করব সে সম্পর্কে আমার ধারণা আছে। তার মানে কি, প্রত্যেকটা বিষয়ের উপরে আপনার আলাদা আলাদা ভাবে আপনি আপনার নিজেকে কোনো না কোনো ওয়েতে একটু এক্সট্রা বাড়ায় নিয়ে গেছেন। সাপোজ ধরেন আহাদ, সে ক্লো সম্পর্কে জানে, এটা শুধুমাত্র সেই জানে, বাট তার ক্লাস বা তার আদার্স কেউ জানে না। তার মানে এই যে সে তার লার্নিংটা, এটা অনেক সময় হবে কি এখানে স্টাক হয়ে থাকবে, বা সে যখন ইন্টারভিউ বোর্ডে গেল অথবা পোর্টফোলিও শেয়ার করলো, তখন জানতে পারলো যে সে তার সম্পর্কে জানে। বাট বিভিন্ন ধরনের, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ, তারপরে বিভিন্ন ধরনের ইয়ের সাথে অ্যাক্টিভ, আমরা যখন কোনো একটা ছোট ধরনের কাজ করব, যখনই আপনি এটা এই ধরনের শেয়ারগুলো করবেন, ওকে দেখো আমি আজকে প্রথম একটা বিষয় শিখলাম, এটা আমার কাছে ফার্স্ট লার্নিং। আজকে আপনি একটা টোটাল ক্লোথে একটা প্যাটার্ন শিখছেন, টু ডি প্যাটার্ন করা শিখছেন, এটা আপনার জন্য কি ফার্স্ট লার্নিং না? বাট আপনি যখন এটা শেয়ার করবেন, আমি BGMI তে আজকে এই বিষয়টা শিখলাম থ্রি ডি একটা কোর্স করে, BGMI সম্পর্কে মানুষ যেমন জানলো, সেম ওয়েতে আপনি যে একটা বিষয় সম্পর্কে শেখা শুরু করছেন, এটা শুধুমাত্র আপনার আশপাশের লোকজনই না, আপনি দেখবেন আপনার সাথে প্রায় দুই হাজার লোক অ্যাড আছে। এটা হইতে পারে আপনার প্রফেশনাল লাইফ, হইতে পারে পার্সোনাল লাইফ। প্রফেশনাল লাইফের লোকজন যখন আপনার সম্পর্কে জানবে যে ওকে, তখন আপনার জন্য মার্কেটটা আরো ওয়াইডার হবে। কিরকম ভাবে? আপনার প্রফেশনালিজম থেকে যখন এই ধরনের কোনো সার্কুলার বা এই ধরনের বিষয় চাহিদা বাড়বে, তখন তারা কি করবে, সে আগে জিজ্ঞাসা করবে, আহা তুমি তো থ্রি সম্পর্কে জানো, তাহলে তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তুমি আমাকে এইভাবে হেল্প করতে পারো কি? আপনার সেলফ মার্কেটিংটা করবেন। এটার জন্য সবচেয়ে বড় মাধ্যম হয়েছে যে আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া হোক বা আপনি আপনার অফিস কলিগদের সাথে বা বিভিন্ন বিষয় যখন আলোচনা করেন, এই বিষয়গুলো সম্পর্কে একটু ফোকাস করবেন। এছাড়াও আপনি যখন গ্লোবালি কাজ করবেন, এই যে আপনি প্যাটার্নটা যখন আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বা ইয়েতে দিবেন, তখন আপনার যে আউট অফ যে পিপলগুলো আছে তারা আপনার সম্পর্কে জানবে যে আপনি পাশাপাশি প্যাটার্নেও এক্সপার্ট। তো আমরা যেটা আজকে শিখবো, আমরা দেখবো আজকে আসলে আমাদের বিভিন্ন ধরনের টপ স্টিচের যে বিষয়গুলো আছে সেটা সম্পর্কে একটা ধারণা দেখব। এরপরে বিভিন্ন ধরনের বাটন অ্যাটাচ গুলোর ক্ষেত্রে কিভাবে কাজ করে, অ্যাক্সেসরিজের ক্ষেত্রে, জিপারের ক্ষেত্রে আসলে কিভাবে কাজ হয়, তারপরে বিভিন্ন ধরনের পকেট, আপনি ধরেন ইন্টারনালি এক প্লাকেট, পকেট, এই ধরনের বিষয়গুলো অ্যাটাচ করতে গেলে কি ধরনের প্রবলেম আমরা করতে পারি, বা বিভিন্ন ধরনের ফ্যাব্রিকের প্রিন্ট বা গ্রাফিক্সের কাজ করতে গেলে কিভাবে কাজ করা যায়। তো আমরা যদি প্রথমে শুরু করি, যদি আমরা বলি যে টপ স্টিচ, তো টপ স্টিচ সম্পর্কে আমাদের আসলে কার কি ধরনের কেমন ধারণা আছে যে আমরা আসলে গার্মেন্টস এর ক্ষেত্রে কোথায়
হ্যাঁ, টপ স্টিচ থাকতে পারে, আর্মহোলটা
প্রত্যেক জায়গাতেই থাকতে পারে। এখন ক্যাটাগরি ওয়াইজ এটা আমাদের বিভিন্ন ধরনের ধাপে ধাপে ভাগ হইতে পারে। যেমন আপনি যদি ওভেন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ডেনিম প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তখন একভাবে দিবেন। আবার আপনি যখন নিট প্রোডাক্ট হোক বা ইয়ে হোক, প্রত্যেকটার ক্ষেত্রেই আপনি আলাদা আলাদা ভাবে দিবেন। কিন্তু থ্রিডিতে এই টপ স্টিচটা কিন্তু আমরা আসলে অ্যাজ ওয়েল এজ মেশিনে যেভাবে করি এভাবে আসলে এখানে করাটা পসিবল না। ফিজিক্যাল স্যাম্পলের ক্ষেত্রে হয় কি, আমরা একই মেশিনে যখন হয়তো বা একটা স্লিপ অথবা একটা বডি অ্যাটাচ করতেছি, এর সাথে আমরা এট এ টাইম টপ স্টিচটাও হয়ে যেতেছে। কিন্তু এখানের ক্ষেত্রে স্টিচটার ক্ষেত্রে দুইটা ভিন্ন। সাপোজ ধরেন আমার এখানে কি একটা ফিট অফ the arm আছে না, আমি যখন এই কাজটা করছি তার মানে কি আমার এখানে অলরেডি এটা ভিজিবল হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হ্যাঁ, যেটা আপনি বললেন ওভারলকের ক্ষেত্রে হয়তো বা হবে না, but fit of the arm বা টু নিডলের ক্ষেত্রে যেগুলো আমরা করি অনেকটাই কিন্তু ভিজিবল হয়ে যায়। তো তার মানে কি আমরা এটার ক্ষেত্রে হয়তো একটা বা যে কোনো আলাদা মেশিনে কাজ করতেছি। কিন্তু থ্রিডির ক্ষেত্রে আমাদের যেটা হয়, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের ক্ষেত্রে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, শুধুমাত্র সুইং এর ক্ষেত্রে, যে আমরা হয়তো বা পার্ট টু পার্ট কিভাবে জয়েন করব অথবা মাল্টি স্টিচের ক্ষেত্রে আমরা কিভাবে করব, তাই না? এগুলো সবাই আমরা সব এই সম্পর্কে জানি। এখানে আমাদের এডিট টুলটা আছে, এছাড়াও সিঙ্গেল স্টিচ অথবা multi stitch, free sewing, multi free sewing, এটার ক্ষেত্রে আমরা টোটালে যাই। এই সেম টপিকটাই আমরা যদি আবার একটু মুভ করি, তাহলে আমরা একটু নিচের দিকে আসলেই দেখবো এখানে টপ স্টিচের জন্য দুইটা ঘর আছে, এটা একটা, এটা একটা। যদি আমরা প্রথমটা দেখি, প্রত্যেকটা টুলেই আপনি এখানে যতগুলো সাজানো দেখবেন ম্যাক্সিমাম টুলের ক্ষেত্রেই দেখবেন দুইটা করে টুল থাকে। একটা থাকে ওটা দিয়ে আপনি স্টিচগুলো করবেন, আরেকটা থাকে এডিট টুল হিসেবে, ঠিক আছে? অন্য যে কোনো চাই আপনি গ্রাফিক্স নিয়েও কাজ করবেন বা আদার্স টুলে যাবেন, প্রত্যেকটা ক্ষেত্রে একটা এডিট অপশন থাকবেই। তো আমরা যদি আজকে এই দুটো অপশনের কথার ক্ষেত্রে বলি, প্রথম যে টুলসটা আছে এটা দেখবেন আপনি লেখা আছে এডিট টুল টপ স্টিচ। তো আপনি এই যে টপ স্টিচ নিয়ে কাজ করবেন, এটাতে আপনার অনেক ধরনের ভুল হতে পারে বা মনে হইতেছে যে আপনি যে কোনো কাজ করার পরে কোনো চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে আমরা এই এডিট টুলটার ইউজটা দেখব। পরবর্তীতে যেটা আছে, তো আমরা যেখানে ছিলাম যে টপ স্টিচ গুলো আমাদের সাথে, এখন আমরা যেহেতু এটা টি শার্ট বা এটা যে কোনো ধরনের প্রোডাক্টই হতে পারে আপনাদের কাছে, বাট আপনারা টপ স্টিচ যখন অ্যাপ্লাই করবেন, এখন যেহেতু আমাদের প্রত্যেকটা পার্টি কি সুইং করা আমাদের কমপ্লিট না, এখন আপনাকে এটা হইতে পারে যে টপ স্টিচ গুলো আসলে হয় কি আমাদের টেক পেক অনুযায়ী কিছু ধারণা দেওয়া থাকে যে আমি আসলে কোথায় কি ধরনের স্টিচটা ইউজ করব। এই ক্ষেত্রে আমার শোল্ডারের ক্ষেত্রে যদি কোনো স্টিচ থাকে, ডিজাইনের ক্ষেত্রে হইতে পারে, এটা হইতে পারে আমার সাইড সিমের ক্ষেত্রে হইতে পারে, এটা হইতে পারে আমার হেমের ক্ষেত্রে বা প্লাকের যে কোনো বিষয়ে ইন্ডিভিজুয়ালি আমার বিভিন্ন ধরনের টপ স্টিচ থাকতে পারে, কোথায় আমি কোনটা করব। তো সেই অনুযায়ী আমরা যদি প্রথম প্রাথমিকভাবেই দেখব যে আমার আসলে টেক পেক গুলোতে কি কি ধরনের বিষয় দেয়া আছে। যদি আমি টেক পেক অনুযায়ী করতে চাই, ধরলাম আমি আমার শোল্ডারে একটা টপ স্টিচ আছে। এখন টপ স্টিচ তখন আমরা কিভাবে দিব, প্রথম প্রাথমিকভাবে আছে আমাদের এখানে একটা এডিট টুল, তারপরেরটাতে আমরা যদি যাই, এখানে আমরা যদি একটু প্রেস করে একটু ইয়ে করে ধরে রাখি, তাহলে দেখবো তিনটা নতুন ঘর ওপেন হয়েছে। এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে segment top stitch, free top stitch, আর হচ্ছে সিমলাইন টপ স্টিচ। তো আমরা এর আগে হয়তোবা অনেকেই জানি সেগমেন্ট টপ সেগমেন্ট সম্পর্কে জানি, তাই না? যখন আমরা স্টিচ করছি, সাপোজ আমার এটা একটা এডিট টুল, তাই না? এটা দিয়ে যদি আমি আসলে এখানে একটু জুম করে দেখি, আমি যদি এটাতে টাচ করি, এই যে দুইটা পার্ট আমি ধরলাম, এটা হচ্ছে সেগমেন্ট। তার মানে আমি যদি কোনো সেগমেন্টের সাথে সেগমেন্ট জয়েন করতে চাই, তার মানে কি একটা সিঙ্গেলের সাথে আরেকটা সিঙ্গেল পার্ট। এখানে আমি যখন আমার এটা দিয়ে স্টিচ পার্টটা দিয়ে কি হয়, এখানেও কিন্তু আমরা শিখছি, তাই না, যে সেগমেন্ট সুইং প্লাস হচ্ছে মাল্টি সেগমেন্ট সুইং, আবার তারপরেও কিন্তু আছে free sewing, multi free sewing. এই যে সেগমেন্ট সুইং, আপনি যখন এরকম ছোট ছোট পার্টের সাথে একটার সাথে একটা জয়েন করবেন, তখন আমরা এটাকে বলবো কি সেগমেন্ট। এটার জন্য তখন আমরা ইউজ করব এখানে যেটা আছে সেগমেন্ট টপ স্টিচ। যদি আমি মাত্র সাপোজ আমি এটাকে এখন এখানে আবার আছে একটা, আমি যদি এই সেগমেন্ট স্টিচটাকে ইউজ করতে চাই তাহলে শুধুমাত্র এই একটাতেই সে অ্যাপ্লাই করবে। বাট আপনি খেয়াল করছেন যে আমি যখন প্রেস করলাম, নিজের আর কোনো এডিট করার বা সুযোগ আছে যে আমি চাইতেছি দশ মিলিমিটার অথবা পাঁচ মিলিমিটার অথবা একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্বে নিতে চাইতেছি, বাট এরকম কোনো সুযোগ নাই, তাই না? আমি যখনই আমার স্টিচটা অ্যাপ্লাই করছি, ও টোটালটাতে নিয়ে নিছে।
নিয়ে নিছে।
বাট আপনার আসলে হয়তো বা এতটুকু দরকার নাই, তখন আপনি কি করবেন? তখন আমরা ইউজ করব, এখানে দেখবেন আরেকটা অপশন আছে ফ্রি সুইং। ফ্রি সুইং টুলটাকে আমরা চাইলে কি করতে পারি, সাপোজ আমি এটা যদি আবার এডিট টুল দিয়ে যদি আমি এটা রিমুভ করে দিই, যে আমার আসলে এতটুকু দরকার নাই, আমি চাইতেছিলাম যে শুধু এখান থেকে এতটুকু দিব, ঠিক আছে, তাইলে আমি তখন অতটুকুই ইউজ করতে পারবো। যেহেতু আমার ফ্রি সুইং এর ক্ষেত্রে সাপোজ আমি এখান থেকে যদি আমার মনে হলো আমি এতটুকু স্টিচ দিব, তাহলে আমি চাইলেই এখানে স্টপ করতে পারতেছি, আবার চাইলে আমি এখান থেকে শুরু করে এখানে শেষ করতে পারতেছি। এক্ষেত্রে আমি কি করছি, আমার মাউসটা শুধু কার্সরটা যেখান থেকে আমি শুরু করব শুরু করছি, যেখানে স্টপ করা দরকার সেখানে স্টপ করে দিচ্ছি। আপনি চাইলে আপনার মন মতো যেখানে চাইলে স্টপ করতে পারতেছেন, চাইলে আবার শুরু করতে পারতেছেন। এখন আপনি চিন্তা করেন যে আপনার আবার স্টিচের একটু ভেরিয়েশন আছে, কিভাবে? আপনার বোথ সাইড স্টিচ আছে, টপ স্টিচ, তখন কি করবেন? যে আমার শোল্ডারের দুই পাশে স্প্লিট স্টিচ যেটা আমরা বলি, তাই না,
Fifty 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 top.
two needle two needle
Fifty fifty যেটাকে আমরা স্প্লিট স্টিচ বা ফিফটি ফিফটি যেটা বললো, যে দুই পাশে স্টিচটা থাকে। হয়তো আমাদের অনেক সময় কি হয়, শোল্ডারের ক্ষেত্রে হয়, নেকে হয়, তাই না, আর্মহোল সিমে হয়, বিভিন্ন জায়গাতে আমাদের দুই ধরনের স্টিচই হয়, যে আপনি এই পাশে হবে ওই পাশেও হবে।
নেক হয়, আঙুল সিমে হয়,
এখন আপনি এটা কোন টুলটা দিয়ে করবেন, তাই না? সেক্ষেত্রে আমাদের আরেকটা টুল আছে, সেটা হচ্ছে সেম লাইন টপ স্টিচ। এখন আমরা যদি সেম লাইন টপ স্টিচটাকে ধরি, তাহলে আমরা দেখবো এটা আসলে কোথায় কোথায় প্রযোজ্য। এটা শুধুমাত্র ওই জায়গাগুলোতেই হবে যেখানে দুইটা পার্ট আপনি একসাথে জয়েন করছেন। যেমন আমার এটার সাথে কি আছে, একটা নেক বাইন্ডিং জয়েন আছে।
নেক বাইন্ডিং আছে।
এখন অনেক সময় আমাদের ডিজাইন এরকম থাকে না যে বডিতেও স্টিচ থাকবে, নেকের সাথেও একটা স্টিচ থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র যদি এখান থেকে শুরু করি, এখানে শেষ করি, তাহলে আমার দুইটাতেই কি হয়ে গেল, সেম হয়ে গেল। তো আমি এখানে স্টিচটা দিলাম, এখন আমি যদি এটা দেখতে চাই দুইভাবে দেখতে পারি, যে আমি একটু জুম করলে দেখবো যে আমার এই বডিতেও আছে অথবা এখানেও আছে। এখন কি দেখা যেতেছে স্টিচগুলো? যেহেতু আমি প্যাটার্নের ব্যাক প্যাটার্ন দিছি, দুই পাশে দেখা যেতেছে না। এখন আমি তো এটা আসলে একটা ম্যানুয়ালি একটা প্রসেসে দিয়ে রাখলাম যে আমি দিলাম অটো ও নিয়ে নিস। এখন আপনি এটা দ্রুতটা ঠিক করবেন কিভাবে? সবচেয়ে সহজ একটা বিষয় হয়েছে, এখানে যে একটা বক্স দেখতেছেন, প্রপার্টি এডিটর নামে একটা বক্স আছে। আমরা যখন এখানে প্রেস করব, তার মানে এখানে একটা এখন আপাতত ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা এখন আপাতত ফাঁকা। কারণটা হচ্ছে আমি আসলে কোনো কিছুই সিলেক্ট করিনি, শুধুমাত্র এটা প্রপার্টি ডিটেল লেখা। এই কারণে যখনই আমি কোনো একটা সিলেক্ট করব, তার মানে এই পাশে অনেকগুলো লেখা চলে আসতেছে না। এই যে লেখাগুলো আপনি দেখতেছেন, আমি যেই বিষয়টাকে সিলেক্ট করলাম তার জীবন বৃত্তান্ত এখানে দেয়া আছে। যদি আপনার কাছে মনে হয় যে ফ্রন্ট প্যাটার্নটা আমি সিলেক্ট করছি, তার মানে এর কতটুকু, এর কালারটা কি, কোন বডি পার্ট কি, কতটুকু বিষয়, প্রত্যেকটা বিষয় এখানে দেয়া আছে। আপনি চাইলে এখান থেকে যেটা চেঞ্জ করবেন ওই বিষয়টা এখান থেকে চেঞ্জ করবে। এখন যেহেতু আমাদের স্টিচের একটা বিষয়, তো আমরা যদি এডিট টুলের মাধ্যমে প্রেস করি তাহলে দেখা যাবে যে এই যে প্রপার্টি এডিটর যেটা আসছে সেটা টোটালটাই আসছে এখন কার উপরে? টপ স্টিচের উপরে। যেহেতু আমরা এখনো টপ স্টিচটা সিলেক্ট করছি, কোথায় টপ স্টিচ কোথায় থাকে কোন ধারণা আছে কারো? এই অবজেক্ট ব্রাউজার আপনি যখন প্রেস করছেন তার মানে এখানে আরো অনেকগুলা বিষয় চলে আসছে না শর্টকাটে। দেখেন এখানে ফ্যাব্রিক দেওয়া আছে, গ্রাফিক্সের একটা সিম্বল দেওয়া আছে, বাটন দেওয়া আছে, হ্যাঁ বাটন হোল, টপ স্টিচ। যেহেতু আমরা আজকে টপ স্টিচের বিষয়টা আলোচনা করতেছি, তার মানে আমরা যদি এখানে টপ স্টিচের উপরে প্রেস করি তাহলে এখানে কি হয়? ডিফল্ট টপ স্টিচ আসে। এখানে আমরা যেই দুইটা সুইচ দেখলাম, এটা হচ্ছে আপনার টপ স্টিচ অ্যাপ্লিকেশন, মানে আপনি টপ স্টিচটাকে কিভাবে কোন মেশিনটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন আর কি। এটা আপনার সুইং মেশিন, বাট আপনি কি ধরনের স্টিচটা করবেন সেটা আপনি এখান থেকে এখন সিলেক্ট করবেন। এখান থেকে আপনি এখন যেই একটা স্টিচের অপশন আছে, সাপোজ এখানে দেওয়া আছে কি default top stitch. Default top stitch মানে হচ্ছে একটা অটোমেটিক অটো জেনারেটেড এখানে একটা দেয়া আছে, এখানে ওর প্রপার্টিজটা সবকিছু হয়তো বা চেঞ্জ করে দেওয়া আছে, বাট আপনি এখন আপনার মতো এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এটা অলরেডি যেটা সিলেক্ট করছেন এটা ডিফল্ট আকারে যেহেতু সিলেক্ট আছে, আমরা যখন এখানে অ্যাপ্লাই করছি এটা থেকেই চেঞ্জ হয়ে গেছে, এটাই অ্যাপ্লাই হয়েছে। এখন আমরা যখন এই প্রপার্টি এডিটটার সাথে ওপেন করব, তখনই আমরা এটা সিলেক্ট করতেছি, এখানে কিন্তু প্রপার্টি এডিটরটা ওপেন আছে, তাই না? এই যে স্টিচটা যেটা আছে এর যে ডিটেল, এ কি মোটা, চিকন, কালো, সাদা, কেমন, এর জীবন বৃত্তান্ত এখানে দেওয়া আছে। এই তো আপনি পেয়ে গেছেন অলরেডি একটা। তো আমরা যদি দেখি, তো প্রথম থেকে যদি শুরু করি, একটা ডিফল্ট টপ স্টিচের ক্ষেত্রে কি আছে, যে আপনি টেক প্যাকের অনুযায়ী এটা টাইপ কি দেয়া আছে, ওবিজে, তারপর দেয়া আছে টেক্সচার। এই বিষয়গুলো যেহেতু একটু হেভি, আমরা পরবর্তী বিষয়গুলোর সাথে আলোচনা করবো আসলে ওবিজে কি হয়। যখন আপনারা আরেকটু ম্যাচিউর হবেন তখন আপনারা এই বিষয়গুলো সম্পর্কে আরো জানতে পারবেন। অফসেট এখানে একটা বলা আছে যে ওয়ান সিক্সটি, তো আমরা যদি এখানে প্রেস করে ধরি তাহলে দেখবেন একসাথে অনেকগুলো ঘর বেরোইছে। এই অফসেটটাই আসলে আপনাকে আইডেন্টিফাই করে দেয় যে আপনি আসলে আপনার স্টিচটা কতটুকু দূরে বসাবেন। এখন আপনার বাইরে যদি বলে থাকে যে এটা গ্যাপ থাকবে বিটুইন ওয়ান সিক্সটি, তাহলে আপনি ওয়ান সিক্সটি ধরবেন। এরপর আপনি গ্র্যাজুয়ালি নিচে দিকে যেতে পারেন, এটা হইতে পারে ওয়ান এইটটি, হইতে পারে ওয়ান ফোর, এটা আপনার। অথবা আপনি যদি জিরো প্রেস করেন অথবা Not applicable, দুইটাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেটাও আমরা দেখাবো আসলে জিরো প্রেস করলে কি হয়, অথবা one thirty six, one thirty two অথবা সিক্সটিন এর ক্ষেত্রেও কি হয়। এরপরে যেগুলো আছে যে আমরা বিভিন্ন ধরনের শেপের ক্ষেত্রে যদি আমরা বলি যে আপনি কি ধরনের শেপ আসলে ইউজ করবেন। এছাড়াও আছে লেন্থ। আমরা জানি তাই না যে স্পেশালি যারা I person আছে তারা এটা সম্পর্কে আরো ভালো জানে যে আমার স্টিচ পার ইঞ্চে কতটুকু আছে, আপনি কতটুকু অ্যাপ্লাই করবেন, এটার ক্ষেত্রেও আপনি এখান থেকে এটাকে করে দিতে পারেন। এরপরে আসেন যদি আপনি বলেন থ্রেড থিকনেস অথবা থ্রেড কাউন্ট, আমরা যেটা কাউন্ট যেটাকে বলি তাই না, এটাও আপনি চাইলে এখান থেকে দুইটা ভাগে ভাগ করতে পারেন। একটাকে কি বলে ডেনিয়ার, একটাকে বলে টেক্স। অথবা আপনি আদার্স যতগুলো থ্রেডের কাউন্ট হিসেবে আছে প্রত্যেকটাই আপনি এখানে পাবেন। আপনার বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি চাইলে সেটা চেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে এখন থ্রেড কাউন্ট বা থ্রেড থিকনেসটাও চেঞ্জ করতে পারেন। যেমন ডিফল্ট এখানে ফর্টি দেওয়া আছে, আপনি চাইলে ফাইভ ফিফটি, সিক্সটি, এইটটি যে কোনো আপনার থিক, যত আপনি এখানে আপনার থ্রেড থিকনেস বাড়াবেন থ্রেডটা তত মোটা হবে। যারা এই যে আপনারা পড়াশোনা করতেছেন এখন এটা সম্পর্কে আরো ভালো জানবেন তাই না। এরপর আপনি দেখতে পারেন যে এই যে আমি যে থ্রেডটা টপ স্টিচটা অ্যাপ্লাই করতেছি এটা আসলে দেখতে কেমন হবে, ম্যাটেরিয়ালস টাইপটা। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকে তাহলে এটা কি এক ধরনের একটু ম্যাট টাইপের হয়। এখন আপনি চাইতেছেন যে না আমার এটা একটু পলিস্টার টাইপের হোক, শাইনি হোক অথবা লেদার টাইপের হোক, যে কোনো ধরনের এফেক্ট আপনি চেঞ্জ করতে চাইতেছেন সেটার জন্য এখানে একটা অপশন আছে যে আপনি আপনার স্টিচটার কি কি ধরনের চাইতেছেন। যে আপনি চাইতেছেন একটু শাইনি লুক হোক, একটু ম্যাট হোক বা একটু ভেলভেট আকারের হোক, বিভিন্ন ধরনের মেটাল হোক, প্লাস্টিক হোক, এই ধরনের চেঞ্জগুলো আমরা চাইলে এখান থেকে দেখতে পারি। এছাড়াও আপনি এখন যাবেন হচ্ছে যদি আমরা টেক্সচারটাকে চেঞ্জ করি, এটা হচ্ছে টেক্সচার মানে প্রত্যেকটা প্রপার্টি হিসেবে, যেমন আমি তালহা কেমন বডিটা এখন এই শেপটা এখানে আছে, এটা আমি যদি চেঞ্জ করে দেই হয়তো একটা যদি হোয়াইট, যদি মানুষের হিউম্যান বডিতে পসিবল না, বাট এখানে পসিবল। আপনি চাইলে যে কোনো ধরনের টেক্সচার দিলে সে ওটা অ্যাকসেপ্ট করে নেবে, ওই ধরনের কালার হবে ওই ধরনের। এরপর আসি কালার। এই যে আপনি থ্রেডটা অ্যাপ্লাই করলেন টপ স্টিচটা, এটাতে একটা নির্দিষ্ট কালার আছে। এখন আপনি চাইলে এখান থেকে এই কালারটাও চেঞ্জ করতে পারেন। দেখবেন একটা কালার অপশন চলে আসছে, এখানে বিভিন্ন ধরনের শেড থাকবে, আমরা চাইলে দেখাবো এবং কিভাবে আপনারা পরবর্তীতে প্যান্টন বা নিজস্ব ওন কালার অ্যাড করতে পারেন সেটাও আমরা এখান থেকে দেখাবো। এরপরের বিষয়টা আছে অপাসিটি। আপনি চাইলে আপনার যে অ্যাপ্লাইটা ইউজটা করতেছেন এটা চাইলে কতটুকু আপনি ভিজিবল করবেন করবেন না সেটা চাইলে চেঞ্জ করতে পারেন, বাট এটা আমরা সবসময় রেকমেন্ডেশন করবো এখান থেকে অপাসিটিটা না কমানোর জন্য। এতে আপনি যখন রেন্ডারে যাবেন বা ফিউচারে যখন আপনি একটা থ্রি ডি গার্মেন্টস এর ভিজুয়াল লুকে যাবেন তখন দেখবেন এই বিষয়গুলো প্রবলেম ক্রিয়েট করতেছে। তো এই অপাসিটি আমরা এখান থেকে চেঞ্জ করবো না। আমরা যারা গ্রাফিক্স সম্পর্কে মোটামুটি জানি তারা আমরা জানি যে আট জিবি হোক বা সিএমওয়াই কে এটা আসলে কি কারণে আমরা ইউজ করি সেটা ওই ভ্যালু। এরপরে আসে ইন্টেন্সিটি বা রাফনেস, আপনি কতটুকু এটাকে আমরা তো জানি হার্ডনেস অথবা সফটনেস হিসেবে কতটুকু ইউজ করতে চাই, এই টোটালটাই আসলে ওই টেক্সচার যেটা উপরে চলে গেছে ওই টেক্সচারটার একটা লুক। যদি আপনি ট্রান্সপারেন্ট কিছু হয় সেই ক্ষেত্রে এটা করতে পারেন। অপাসিটি সাপোজ আমি এটাকে যখন এই যে এটা যেটা অ্যাপ্লাই করছি, এটা যদি আমি অপাসিটিটা দেখেন কমায় দিই তাহলে ও আস্তে আস্তে কি হয়ে গেছে, হাইট হয়ে গেছে। আমি যদি অপাসিটিটা বাড়ায় দিই তাহলে ও শো করবে। এই বোথ ওয়েতে আমরা চাইলে এই স্টিচগুলোকে হাইড এন্ড শো করতে পারি। আপনি যে স্টিচটা অ্যাপ্লাই করলেন, যেটা আমরা প্রথম দিকে বললাম, আমাদের মেন ফোকাসটাই থাকবে আসলে এই উপরের অংশটুকুর ভিতরে, যে আপনি আসলে আপনার অফসেটটা কতটুকু বাড়াবেন কি কমাবেন, এটা আপনার বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এছাড়াও আপনি দেখলেন যে আমরা যেটা বললাম যে আপনি জিরো কখন অ্যাপ্লাই করবেন। আমি যদি এখন এটাকে জিরো করে দেই তাহলে দেখবেন এটা একদম ক্লোজ হয়ে গেল না, দুইটা স্টিচ কিন্তু এখন একসাথে হয়ে গেছে। এখন আপনারা এখানে স্টিচটা দেখতে পারতেছেন, মানে একদম জিরোতে চলে আসছে। সেম হয়ে আমি আসলে একটা বডিতেই দেখাই সেহেতু এটা। তো এখানে যদি আমরা প্রথমে দেখি একটা হেম নিয়ে, যদি আমরা হেমের বিষয়টা খেয়াল করি যে আমরা চাইতেছি এখানে একটা হেম টপ স্টিচ দিব, কত সাধারণত কতটুকু দূরত্ব হয় হেমের দুই সিএম, তো আমরা ধরলাম যে অ্যাজ ওয়েল অ্যাজ বটমের ক্ষেত্রে দুই সিএম। তো দুই সিএম আপনি কিভাবে একটা লাইন ক্রিয়েট করবেন? তো সাপোজ আমি একটা টপ স্টিচ দিলাম এখানে, সুইং এ দিলাম এখান থেকে, তো আমি এই স্টিচটা আবার এখানে হয়েছে, তাই না? এখন আপনি যদি একটু জুম করে দেখেন তাহলে স্টিচটা একদম কোথায় আছে, জিরোতে। আমি যদি এখান থেকে চেঞ্জ করি তাহলে আমার স্টিচটা কি একটা নির্দিষ্ট দূরত্বে চলে গেছে না? আমি চাইলে যদি আমার কাছে আবার জানা থাকে যে আমার আসলে টু সিএম সমান সমান কত মিলিমিটার বা কত ইয়ে, সেটাও আপনি চাইলে আলাদা করতে পারেন। আমি যদি ওয়ান ইঞ্চি দেই তার মানে অলমোস্ট টোয়েন্টি ফাইভ মিলিমিটার বা প্রায় আড়াই সিএম, তাই না, দূরত্বে চলে গেছে। বাট এর চেয়েও আরো সহজভাবে আমরা চাইলে এটা করতে পারি। সেটা কিভাবে? আমরা যদি ইন্টারনাল লাইন বসাই কোনো, তাহলে সেই ইন্টারনাল লাইনের মাধ্যমে আমরা চাইলে টপ স্টিচটার একটা নির্দিষ্ট দূরত্ব রাখতে পারি। সেই ক্ষেত্রে আমার এই বারবার এটা চেঞ্জ করার দরকার হবে না। আমি যদি এটা জিরোতেও রাখি, সাপোজ আমরা এখান থেকে এই যে বটম লাইন যেটা সেটাকে প্রেস করলাম, মাউসের রাইট বাটন প্রেস করলাম, এখানে একটা অপশন আসছে offset as a internal line. আমি যদি এটাতে প্রেস করি আমার কতটুকু দরকার, মানে আমার ডিসটেন্সটা কতটুকু দরকার, যেহেতু এখানে সিএম দেয়া আছে, যখনই আপনি ইন্টারনাল লাইনটা প্রেস করবেন যে কোনো একটা, আমি যেহেতু এখন বটম থেকে যাব সেই ক্ষেত্রে আমি বটমে প্রেস করলাম offset as a internal line, এখান থেকে আমি কতটুকু নিব, টু পয়েন্ট ফাইভ ফাইভ একটা অপশন নিয়ে নিলাম। এখন আমি চাইলে আমি যে আমার টপ স্টিচটা এর আগে ক্রিয়েট করে রাখছি ওটা কত ছিল, জিরো, প্রপার্টি থেকে জিরোতে আছে, তাই না? আমি শুধুমাত্র এখন করলে কি করলে হবে, আমি যদি সিলেক্ট করে রাখি তাহলে আমার স্টিচটা এখন কোথায় বসে আছে, এখন আমরা যদি দেখি স্টিচটা দেখা যেতেছে না, এটা কিন্তু এখন কোথায় আছে, মানে দূরত্বটা কত বডি থেকে, two point এক, একদম অ্যাকুরেট টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
Two point five
সেম ওয়েতে আপনারা স্লিভে বা ইয়েতে আমাকে একটু করে দেখান। মূলত আমাদের উদ্দেশ্যটা কি, টপ স্টিচ লাইন যেটা অ্যাকুরেট মেজারমেন্টে বসানো। তা আমি আপনাদের সাথে শেয়ার করছি দুইটা ওয়ে। প্রথম যে ওয়েটা আমি বলি সেটা হচ্ছে আমার অবজেক্ট ব্রাউজারে কি আছে, একটা টপ স্টিচ দেয়া আছে, ডিফল্ট টপ স্টিচ। এটার যে অফসেট ডিফল্ট আকারে এর কিছু পজিশন দেয়া আছে, আপনি চাইলে আপনি স্টিচটাকে অতটুকু দূরত্বে মেনটেন করতে পারেন। আমি যদি এখানে যে আমার একটা দূরত্ব দেওয়া আছে অফসেট, এটাকে দিয়ে আমি প্লে করতে পারি। কিভাবে? দুই পাশ থেকে আমি এটাকে ডিলিট করে দিলাম। এখন আবার এখানেও কোনো স্টিচ নাই, এখানেও কোনো স্টিচ নাই। আপনারা দেখতে পারেন যে এখানে কিছু কোনো কিছু দেখা যেতেছে, তাই না? তো আমি দুই ভাবে দেখাই। প্রথমত আমি যদি আমার এই স্টিচটা একদম বটমে যেখানে ইন্টারনাল যে লাইনটা আছে এখানে অ্যাপ্লাই করছি, এখন স্টিচটা কোথায় আছে? একদম জিরোতে আছে না এখানে। এখন আমি যদি এটা নিয়ে একটু প্লে করি, যেটা আমি জিরো থেকে দিয়ে দিলাম ওয়ান ফোর, তার মানে ওই স্টিচটা আমার ঠিক এখান থেকে কি হলো ওয়ান ফোর দূরত্বে গেল। বা আমি চাইলে এটা নিয়ে আবার প্লে করতেছি যে না আমি ওয়ান ফোর না বা যেটা থ্রি ফোর দিলাম, তার মানে সে থ্রি ফোরে গেল। অথবা আমি চাইলে ওয়ান ইঞ্চিও যদি হয়, যেটা টোয়েন্টি ফাইভ মিলিমিটার ওয়ান ইঞ্চি দূরে এখানে চলে গেছে কিন্তু, তাই না? বাট আমি চিন্তা করলাম যে না, বারবার আসলে এটাতে এক একটা স্টিচে আমার এক এক রকম থাকতেই পারে, আমি এটাকে জিরো করে দিলাম। আমি করলাম কি ইন্টারনাল লাইন নিয়ে নিলাম একদম সেম দূরত্বে। তো আমরা চাইলে এই টপ স্টিচ গুলোকে কি করতে পারি, ইন্টারনাল লাইনেও বসাইতে পারি। তাহলে আমার স্টিচটা কি সেম দূরত্বে বসছে না টোয়েন্টি ফাইভ মিলিমিটার, তার মানে স্টিচটাকে আমি দুই ভাবেই বসাইতে পারি। চাইলে ইন্টারনাল লাইনের উপরেও বসাইতে পারি, চাইলে যে এজ লাইন যেটা আছে এখানে বসেও আমি দূরত্ব চেঞ্জ করতে পারি। এটা আপনি আপনার ওয়ার্ক স্টেশনটাকে যেভাবে সাজাবেন, যে আপনি কিভাবে কাজ করবেন সিএমএ না মিলিমিটারে, এটা সিএম আকারে ডিফল্ট যেটা আছে এটা fixed one thirty two one sixty, এটা ফিক্সড, ইঞ্চি ফিক্সড। বাট আপনি যখন এখান থেকে চেঞ্জ করবেন তখন এই যে অফসেট আমরা যখন দেই তখন যে একটা অপশন আসে না সিএম বা মিলিমিটার, আপনি আপনার ওয়ার্ক স্টেশনটাকে যেভাবে সাজায় নেবেন সেটিং এর কিছু অপশন আছে, আপনি চাইলে আপনার টোটাল ওয়ার্ক এরিয়াটাকে সেন্টিমিটারে কাজ করতে পারেন, মিলিমিটারে কাজ করতে পারেন, ইঞ্চিতে কাজ করতে পারেন। কিভাবে আসলে আপনি আপনার ওয়ার্ক স্টেশনটাকে সাজাবেন সেটার জন্য আলাদা একটা অপশন আছে। টোটাল যত ক্যালকুলেশন আছে এটাকে আপনি চাইলে মিলিমিটারে কাজ করতে পারবেন। এখন আপনারা দেখেন এই যে স্টিচটা আপনি অ্যাপ্লাই করলেন, স্টিচের তো দুইটা ফেজ থাকে। এখন এটা হইতে পারে লক স্টিচ, এটা হইতে পারে আপনার চেইন স্টিচ, যে কোনো ধরনের স্টিচ। এখন আপনি এগুলো কিভাবে চেঞ্জ করবেন? যেহেতু আপনি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার, আমরা অলরেডি সিঙ্গেল নিডল অ্যাপ্লাই করা শিখছি। এখন আপনি এটাকে কিভাবে ডাবল করবেন, সেক্ষেত্রে আমরা যদি আবার যাই আমাদের প্রপার্টি এডিটরে, দেখবেন এই স্টিচটাতে ডিফল্টটাতে আমরা চাইলে এখন প্লে করতে পারি। যদি একদম নিচের দিকে যাই আমরা, তাহলে দেখেন এখানে একদম নিচের দিকে গেছি না আমরা সবাই, তাহলে আমরা দেখবো যে নিচের দিকে গেলে একটা কি আছে, কনফিগারেশন একটা অপশন আছে। তো এখানে দেখেন একটা এখন দেয়া আছে ফ্রন্ট ফেজ, শুধুমাত্র ফ্রন্ট দেয়া আছে। আমি চাইলে এটার উপর যদি প্রেস করি তাহলে আরো কয়েকটা অপশন বের হবে। এখানে আছে বোথ সাইড, আপনি যদি লক স্টিচ হয় তার মানে কি আবার দুই সাইড একই রকম দেখতে। আপনি চাইলে এটা বোথ সাইড যদি প্লেস করেন তাহলে ফ্রন্ট এন্ড ব্যাক দুই জায়গাতেই সেম স্টিচটা দেখাবে। আবার যদি আপনি শুধুমাত্র ব্যাকে দেখাইতে চান এটা, তাহলে এটা শুধুমাত্র ব্যাকে চলে যাবে। এখন কিন্তু আমার ফ্রন্টে নাই, ভিতরে স্টিচটা দেখা যেতেছে, বাট উপরে কিন্তু দেখা যায় না, যায়। তারপরে আমি কি করছি, এই স্টিচটা যখন অ্যাপ্লাই করছি আমি শুধুমাত্র ব্যাকে দিয়ে রাখছি, ফ্রন্টে দেই নাই। চাইলে আমি যদি বোথ সাইড দিই তাহলে এখন আমার এই স্টিচটা কিন্তু দুই সাইডেই দেখা যেতেছে।
ইনসাইডে দেখা যায় এবং ফ্রন্ট সাইড। এবার আসি আমি স্টিচটা আসে আমি আসলে কয়টা লাইনে ভাগ করব। এখন দেয়া আছে কয়টা আমার, একটা। একটু আগে যেটা আপনারা প্রশ্ন করলেন যে আমি তো টু নিডল ইউজ করতে পারি, আমার ডিস্টেন্স কিন্তু সেম। ডিস্টেন্স কতটুকু? থ্রি সিএম আমাকে বায়ার বলে দিছে যে আমার থ্রি সিএম ডিস্টেন্সে গিয়ে আমার স্টিচটা হবে টু নিডল। সেম ওয়েতে আমরা যদি নাম্বার অফ লাইনে প্রেস করি, আমি কয়টা দিলাম? দুইটা। এখন দেখেন এখানে একটা, এটা প্রেস করার সাথে সাথে আরো একটু ঘর বেড়ে গেছে। এখন দেখেন এখানে ডিস্টেন্স চলে আসে। এখন আপনি কি করবেন, এই যে স্টিচ টু স্টিচ ডিস্টেন্স যেটা, এটা নিয়ে আপনি প্লে করবেন। এখন আপনি হয়তো কিডস ওয়্যার নিয়ে কাজ করতেছেন, তার মানে কি কিডস এর ক্ষেত্রে আপনি টু নিডল স্টিচটা গ্যাপটা একটু কম থাকে সাধারণত। ওমেন্স ওয়্যারের ক্ষেত্রে দেখবেন যে একটু অনেক সময় গ্যাপটা কম থাকে, মেন্স ওয়্যারের ক্ষেত্রে একটু বেশি থাকে। এখানে প্রেস করার সাথে সাথে আপনি দুইটা ডিফল্ট আকারে ও কিন্তু এখানে একটা ডিস্টেন্স আপনাকে দিয়ে দিছে, কিন্তু আপনাকে এখন প্লে করতে হবে যে আপনি আসলে এখানে কতটুকু গ্যাপ চাইতেছেন। আমরা যদি ওয়ান ফোর দেই, আপনি দেখবেন নিচেও বলে দিবে, আপনি ওয়ান এইট দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে ডিস্টেন্সটা কতটুকু। আসলে আমি হয়তো বা ওটা না দিয়ে যদি ওয়ান ফোরও দেই, তাহলে আমি দেখতেছি তার মাঝখানে গ্যাপ প্রায় সিক্স পয়েন্ট থ্রি সিএম এর মতো। এটা হলো আপনি করতে পারেন। এখন আপনি প্রশ্ন আসতে পারে যে ভাই আমার তো উপরে টু নিডল দেখাইতেছে, নিচেও লক স্টিচই দেখাইতেছে, এটা আপনি কিভাবে চেঞ্জ করবেন? ওভারলকের ক্ষেত্রে হোক বা এই যে লুপ স্টিচ যেটা আমরা বলি, ফ্ল্যাট লকের ক্ষেত্রে লুপ স্টিচ যেগুলো, হ্যাঁ, এই স্টিচগুলো আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? এখন এই স্টিচ নিয়ে আপনি আসলে চাইলে এখন বিভিন্ন ভাবে মানে প্লে করতে পারেন একটা গার্মেন্টস এর উপরে। এখন আপনার জন্য প্লে করার অনেকগুলো অপশন তৈরি হয়েছে। কিভাবে যে আপনি আসলে সিঙ্গেল নিডলটা কিভাবে স্টিচ অ্যাপ্লাই করবেন, বা চাইলে এই স্টিচটাকে আপনি বিভিন্ন ভাবে কিভাবে চেঞ্জ করবেন। চাইলে আপনি স্টিচগুলোকে নিয়ে ডাবল স্টিচ, সিঙ্গেল নিডল কিভাবে করবেন, টপে দিবেন না ব্যাকে দিবেন, কিভাবে করবেন। এছাড়াও আমরা যদি একটু লাইব্রেরি অপশনে যাই, লাইব্রেরিতেও আমাদের এখানে আসলে যে এই যে স্টিচটা আমি ওইখান থেকে নিলাম, টু নিডল হোক বা সিঙ্গেল নিডল হোক, ওইটাকে আমি আমার নিজের রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ করব, উইথটা চেঞ্জ করব, অথবা আমি আমার এসপিআই চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জ করতে পারি, ফ্রন্টে দিব না ব্যাকে দিব সেটা চেঞ্জ করতে পারি। সেই বিষয়গুলো আমরা এখানে অলরেডি ক্লিয়ার।